এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর বাংলাদেশ এবং আসামে দুটি ঘূর্ণাবর্ত বর্তমানে কাজ করছে। এর পাশাপাশি উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে এই আসামের ঘূর্ণাবর্ত পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এই মুহূর্তে সক্রিয় রয়েছে, ফলে আগামী কয়েকদিন বৃষ্টিপাত রয়েছে। আকাশ সাধারণত মেঘলা থেকে আংশিক মেঘলা থাকবে। বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গ, সিকিম, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা। বৃষ্টিপাত হবে বাংলাদেশে, বৃষ্টিপাত হবে পূর্ব ভারতে। অর্থাৎ যেটা আবহাওয়া দপ্তর বলছে যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আবার ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি ভারী পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে কোথাও কোথাও নেমে পড়তে পারে। এছাড়া বিহারের কিছু এলাকাতেও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু রয়েছে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে নতুন করে আবারও মেঘ তৈরি হতে পারে, ফলে বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। এর পাশাপাশি এখানে উত্তরাখণ্ড, দিল্লি এবং উত্তরপ্রদেশ, এখানেও মেঘাচ্ছন্ন আকাশ হয়ে গেছে, এখানেও বৃষ্টিপাত জারি রয়েছে। এছাড়া যেটা আপনাদের বলবো, বৃষ্টিপাত রবিবার থেকে বা রবিবারের পর থেকে কিন্তু একটু করে কমতে শুরু করবে। আবার গুমোট গরম একটু থাকবে, আর্দ্রতা এমনিতেই রয়েছে, কিন্তু বৃষ্টিপাত আবার ওই বারো বা তেরো তারিখ থেকে জুলাই মাসে আবার শুরু হতে পারে। দক্ষিণবঙ্গে সেই বৃষ্টিপাতের প্রভাব পড়ারও সম্ভাবনা রয়েছে। তো নতুন করে কিন্তু আমাদের খবরটা জানিয়ে দিলাম এই মুহূর্তে লেটেস্ট আপডেট। এবারে কিভাবে কি হবে, সে কি পরিবর্তন রয়েছে, কোন কোন দিনে এই রবিবারের মধ্যে বৃষ্টিপাত বেশি রয়েছে, সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। এই মুহূর্তে যদি আপনি কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আপনার এলাকায় আকাশ বর্তমানে কেমন দেখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। বৃষ্টিপাত যদি না পেয়ে থাকেন তাহলেও জেলাটা উল্লেখ করবেন। নতুন হলে আমাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পাবেন। হয়তো প্রত্যেকে সমান বৃষ্টিপাত পাচ্ছেন না, কেউ আফসোস করছেন, আবার কেউ বলছেন যে বৃষ্টিপাতগুলো কবে থামবে। দুরকম চিত্র পাওয়া যাচ্ছে। আমাদের কমেন্ট থেকে বিগত যে ভিডিওগুলো আমরা দিয়েছিলাম তাতে আপনারা অনেকে জানিয়েছেন কবে রোদের দেখা মিলবে, আবার রোদ কবে পাবো। আবার কেউ বলছেন যে মেঘলা আকাশ তো হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে না, বৃষ্টিপাতটা কবে পাবো। তো এই সমস্ত বিষয় রয়েছে। বৃষ্টিপাত কিছু এলাকাতে ভালো হয়েছে, কিছু এলাকাতে ভারী হয়েছে, কিছু এলাকাতে খুবই কম কম রয়েছে, তাই তারতম্য থাকছে। তবে অনেকটাই কিন্তু ঘাটতি কিছুটা হলেও কমেছে, তবে আরও একটু কমার সম্ভাবনা রয়েছে। আমরা আলোচনায় আছি। প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কি কথা বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি।
এই মুহূর্তে আমরা দেখে নিচ্ছি তিন জুলাই সকালবেলায় ভারতীয় মৌসম ভবনের প্রকাশ করা Weather বুলেটিন। সেখানে বলছে যে বর্ষা ইতিমধ্যে গোটা দেশে প্রবেশ করে গেছে, ঘূর্ণাবর্ত রয়েছে, কোথায় কোথায় রয়েছে একটু দেখিয়ে দিই আপনাদের। আমাদের মুখে কিছুটা প্রথম দিকে বললাম, দেখুন এখানে বলা রয়েছে যে পাকিস্তানের দক্ষিণ পূর্ব ভাগে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশের উত্তর ভাগে, ঘূর্ণাবর্ত রয়েছে আসামের দিকে, ঘূর্ণা একটা অক্ষরেখা রয়েছে মধ্যপ্রদেশের উত্তর পূর্ব দিক থেকে আসামের ঘূর্ণাবর্ত পর্যন্ত, ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বিহারের দিকে। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে বিহার, একটা অক্ষরেখা রয়েছে বিহার থেকে দক্ষিণ আসাম পর্যন্ত উত্তরবঙ্গের উপর দিয়ে। এছাড়াও ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর গুজরাট এবং সংলগ্ন এলাকাতে, এগুলো দেখা যাচ্ছে। এবারে দেখুন এই যে টেবিলটা দেখে নিন, নতুন টেবিল চলে এসেছে। তিন তারিখ থেকে নয় জুলাই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে অরুণাচল প্রদেশের দিকে এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই কটি জায়গাতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল এখন চলবে নয় জুলাই পর্যন্ত। এর পাশাপাশি এখানে উত্তরবঙ্গ, সিকিমের দিকেও চলবে, তবে আট তারিখ থেকে বৃষ্টিপাত কমবে, যেটা আমাদের বলছিলাম যে এটা দেখুন যদি এটা বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার, মানে সোমবার থেকে উত্তরবঙ্গ বৃষ্টিপাত কমা শুরু করবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রবিবার থেকে একটু করে কমা শুরু করবে। তো দেখা যাচ্ছে যে মূলত রবিবার, শনিবার পর্যন্ত ধরে রাখুন যে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো রয়েছে, তারপর থেকে ধীরে ধীরে একটু করে কমার দিকে থাকবে। তবে এগুলোর পরে আবার পরিবর্তন হবে, যেটা ওই বারো বা তেরো তারিখ থেকে আবার হয়তো একটা বৃষ্টিপাতের স্পেল আসতে পারে কমে যাওয়ার পরে। উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত কমতে শুরু করবে, বিহার, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত আস্তে আস্তে একটু করে কমতে শুরু করতে পারে, এই সম্ভাবনাগুলো থাকছে, আপনাদের জানিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আকাশ মোটামুটি পরিষ্কার, বা কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘাচ্ছন্ন আকাশ। এবারে আমরা একটু পূর্বাভাস দেখে নেব। পূর্বাভাসের আগে আমরা একটু দেখে নিই বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ কিন্তু এবারে একটু কমার দিকে থাকবে। আগের দিকে যেমন দেখাচ্ছিলাম বিরাট গোলাপি কালার, এখন কিন্তু সেই গোলাপি থাকবে না, অনেকটাই কম এলাকাতে রয়েছে। তো দেখুন আমরা একটু মেপে দেখাই, কলকাতার আশেপাশে আটষট্টি মিলিমিটার পর্যন্ত ম্যাক্সিমাম পাওয়া যাচ্ছে, আটষট্টি, বাহাত্তর, আশি। এই যে কলকাতা দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা পাঁচ দিনের মধ্যে দেখাই, এই বিরাশিটা সত্তর মিলিমিটার, সত্তর মিলিমিটার আছে, অর্থাৎ পাঁচ দিন পর থেকে এই বৃষ্টিপাত এখন যেটা ষাট সত্তর পাওয়া যাচ্ছে, সেটা পরের দশ দিনে মাত্র একাত্তর, অর্থাৎ দশ মিলিমিটার, অর্থাৎ মানে পাঁচ দিন পর থেকেই বৃষ্টিপাত কমতে শুরু করবে আগামী দশ দিনের মধ্যে, এটা বোঝা যাচ্ছে। তার মানে যা বৃষ্টিপাত এই পাঁচ দিনের মধ্যেই হবে, কিন্তু তারই মধ্যে সম্ভাবনা রয়েছে যেটা মুর্শিদাবাদ একটু পাঁচ দিনই দেখি, পাঁচ দিনে যেহেতু থাকবে, পাঁচ দিনের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ এবং কিছুটা সংলগ্ন নদিয়া, তার পাশাপাশি কিছুটা পূর্ব পশ্চিম বর্ধমানের আশেপাশে বৃষ্টিপাত একটু ভালো রয়েছে। আর বিক্ষিপ্তভাবে একটু হয়তো হুগলি বা বাঁকুড়া এবং উত্তর দক্ষিণ এখানে চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের কিছু এলাকাতে একটু বেশি রয়েছে, বাকি এলাকাতে একটু কম কম রয়েছে।
বাংলাদেশেও মোটামুটি সেরকমই রয়েছে কমের দিকে। তবে এই রাজশাহী হোক, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং তার সঙ্গে রংপুর বিভাগ এবং ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ এগুলোতে বৃষ্টিপাত বেশি রয়েছে। আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলো তো বলে নামলে এগুলো তো মোটামুটি ভালোই থাকবে। তো এরকম করে রয়েছে। তো এইবারে দেখি এই যে এতটা পূর্বাভাস আমরা নিলাম, এবার এখানে কি কি পরিস্থিতি পাওয়া যাচ্ছে প্রথমে একটু দেখে নিই। বঙ্গোপসাগরে নতুন করে কোনো সিস্টেম তৈরি হবে কি না সেটা একটু দেখার চেষ্টা করি। আমরা এখানে এইটা অন করলাম, বায়ু প্রবাহ রয়েছে, বঙ্গোপসাগরটা একটু দেখে নিচ্ছি। রবিবার সাত তারিখ, সাত তারিখ থেকে বৃষ্টিপাত কম, একটা লো প্রেশার পাওয়া যাচ্ছে সাত তারিখে। কেন এটা কোন দিকে? উত্তর উড়িষ্যার সংলগ্ন দক্ষিণ উড়িষ্যা একটা লো প্রেশার এরিয়া পাওয়া যাচ্ছে, কিন্তু তার প্রভাবে কিছু হবে কি না, তার প্রভাব বড় প্রভাব পাওয়া যাচ্ছে না, কিন্তু জলীয় বাষ্প ঢোকা দেখা যাচ্ছে। তার মানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, কারণ বঙ্গোপসাগরে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে, তার মানে অল্প স্বল্প করে বৃষ্টিপাত ডেলি কোথাও না কোথাও হতে থাকবে, বিক্ষিপ্ত হবে, মানে বড় বৃষ্টিপাত নয়, বিক্ষিপ্ত থাকবে। তাহলে এবারে আমরা একটু বৃষ্টিপাতগুলো দেখি, কমার দিকে তো ইঙ্গিত দেওয়া রয়েছে। এবারে এখন যেটা রয়েছে সেটা আমরা দেখি। তো আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে বৃষ্টিপাত রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে, আর এখানে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে রয়েছে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, বাংলাদেশেও রয়েছে এবং বিহারের দিকেও রয়েছে। পরের দিকে কি হবে দেখি, কোথাও কোথাও একটু বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে মেঘ দেখলাম, সেখানে কোথাও কোথাও কিন্তু হতে থাকবে। এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পাশাপাশি বিহারে থাকবে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং কিছুটা পূর্ব বর্ধমানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে এখানে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর এবং রাজশাহীর আশেপাশে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশে কিছুটা কমা বাড়া করতে পারে, তবে বৃষ্টিপাত থাকবে। এটা এতে একটু অদল বদল হতে পারে। রাত থেকে বৃষ্টিপাত আসতে পারে। রাতের দিক থেকে এখানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এদিক দিয়ে বৃষ্টিপাত একটা ঢুকতেও পারে। সেক্ষেত্রে রাতে বৃষ্টিপাত ঢুকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি যদি কোনো কারণে দিনের বেলাতে বৃষ্টি না হয় তাহলে রাতের বেলার মধ্যে বর্ধমান সহ বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত এখানে আসতে পারে। এইগুলো রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এগুলোতে রয়েছে এবং মেদিনীপুরের আশেপাশেও কিছু বৃষ্টিপাত থাকতে পারে। এই দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকেও বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। সুতরাং আর একদম রাতের দিকে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে রাত থেকে সকালে। এই যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জায়গাতে এবং ভুটানে জয়গাঁও থেকে শুরু করে এখানে কিন্তু বৃষ্টিপাত ভালো রয়েছে। সুতরাং এই দিকে একটা বৃষ্টিপাত জোরালো রয়েছে, আর এই দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে। চার তারিখে বৃষ্টিপাত ছড়াবে, চার তারিখেও বৃষ্টিপাত রয়েছে, উত্তরবঙ্গও রয়েছে, দক্ষিণবঙ্গে সকালের দিকে দু এক জায়গাতে হতে পারে, কিন্তু বেলার পর থেকে বা দুপুরের দিক থেকে আবার বৃষ্টিপাত একটু মেঘলা আকাশ হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এদিকে বৃষ্টিপাত হতে পারে। হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে হতে পারে, তবে সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, তার সঙ্গে খুলনা বিভাগে, ঢাকা বিভাগে বৃষ্টিপাত হতে পারে। ছড়িয়ে ছিটিয়ে হবে, তবে বৃষ্টিপাত বাড়তে পারে বলে মনে হচ্ছে। সেক্ষেত্রে এই বেলটাতে বৃষ্টিপাত বাড়বে। কোথাও একটু উপকূলবর্তী এলাকাতে কম বেশি হতে পারে, হয়তো সেখানে সেখানে একটু কমে যেতে পারে, যেটা নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, কুলপি বা দীঘা, মন্দারমণির দিকে, কিন্তু মধ্যভাগটাতে বা একটু উত্তর ভাগে বৃষ্টিপাতগুলো চালু থাকবে। সুতরাং বৃষ্টিপাত থাকবে। তবে এবার রাত্রেবেলাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, দেখা যাচ্ছে ভারী অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, ওই যে লাল লাল কালার দেখতে পাচ্ছেন। তো পাহাড়ে বৃষ্টিপাতগুলো থাকবে, তাই জলমগ্ন থাকবে বিভিন্ন এলাকা। কলকাতার দিকে বৃষ্টিপাত থাকতে পারে। পাঁচ তারিখ শুক্রবারেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। শুক্রবারে বৃষ্টিপাত রয়েছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া এবং কিছুটা পূর্ব বর্ধমান হয়ে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে, উড়িষ্যাতেও বৃষ্টিপাত থাকবে। এবং বাংলাদেশের এই যে এগুলো রয়েছে, একদম রংপুর থেকে শুরু করে এই যে পুরো এলাকা রয়েছে, খুলনা রয়েছে, কিছুটা এখানে বরিশাল রয়েছে, ঢাকা রয়েছে, এই যে বাঁদিকগুলো রয়েছে বগুড়া, আদমদিঘি পর্যন্ত, রংপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, এইগুলোতেও বৃষ্টিপাত থাকবে। আসাম, মেঘালয় বৃষ্টিপাত চালু থাকবে। শুক্রবার শুক্রবারে কিন্তু বৃষ্টিপাত ছড়াবে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টিপাত হবে। ত্রিপুরাতে বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত চালু থাকতে পারে এই সময়কালটা পর্যন্ত। পাঁচ তারিখ থেকে ছ তারিখ শনিবার রাতে উত্তরবঙ্গ, সিকিম এবং সিকিম, তার সঙ্গে ভুটান এবং নেপালে বৃষ্টিপাত হবে এবং উত্তরাখণ্ডেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এই দিকগুলোতে কিন্তু থাকবে, এই এলাকাটাতে বৃষ্টিপাত থাকছে এবং যেহেতু বর্ষা পুরো এলাকাতে ভারতে প্রবেশ করে গেছে, ফলে বর্ষার পরিবেশ থাকতেই পারে। ছ তারিখেও বৃষ্টিপাত হবে, ছ তারিখেও বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। তাই এখানে ছত্তিশগড় থেকে শুরু করে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ সহ বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত থাকবে। হোজাই, ডিমাপুর এগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। আসামে বৃষ্টিপাত থাকবে, বাংলাদেশেও থাকবে। দেখুন এই যে ছ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। ছ তারিখ থেকে সাত তারিখ রাতে উত্তরবঙ্গে থাকবে। উড়িষ্যাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, একটা লো প্রেশার এরিয়া এখানে দেখা যাচ্ছে, কিন্তু তার প্রভাবটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে দেখা যাচ্ছে, কিন্তু আমাদের উপকূলবর্তী কিছু এলাকাতে এর প্রভাবে সামান্য কিছুটা বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, হুগলি এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, পিরোজপুর এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান দিক করে কিছুটা ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাতটা হতে পারে এবং ছড়াতে পারে। মানে রবিবার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এবারে দেখুন যেটা হবে আট তারিখ থেকে দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এগুলোতে দেখুন উত্তরবঙ্গটা একটু সামান্য চলবে, কিন্তু আমাদের এখানে মোটামুটি কমের দিকে থাকছে। দেখুন এই দেখতেই পাচ্ছেন নয় দশ, এই যে কমে গেল, কমেই যাচ্ছে। উত্তরবঙ্গে সামান্য রয়েছে, এই দেখুন কমে এগারো তারিখ, বারো তারিখের আশপাশ থেকে আবার কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। তাই বারো তারিখ থেকে বিক্ষিপ্ত একটু কমের দিকেও হলেও মোটা হালকা মাঝারি করে দুই এক পশলা করে আপাতত চান্স রয়েছে। এতে পরিবর্তন আবার হতেও পারে, সেটা পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত এই রয়েছে খবর, জানিয়ে দিলাম।